প্রতিদিন সময় মতোই অফিসে যায় এবং সময় মতো বের হয়। কিন্তু সে দেখলো তাকে নিয়ে তার কলিগরা কিছু ব্যাক বাইটিং করছে এবং সেটা তার বিভিন্ন কথা পেঁচিয়ে আসতেছে। মানে সে একদিন শুনতে পেল তার অন্য একজন কলিগ থেকে সে নাকি কাজে অমনোযোগী, সে নাকি দেরিতে আসে, আগে চলে যায়, সে বসের কথা শোনে না, কাজের দক্ষতা কম। তবে আসলে কিন্তু মাসুদ সাহেব সেরকম না। এখন ব্যাপারটা দাঁড়ায় তাহলে মাসুদ সাহেবের দোষটা কি? কেন মাসুদ সাহেব এই পরিস্থিতি সামাল দিতে পারছে না? বা সে কি আদৌ বুঝতে পেরেছে যে তার পিছনে কিছু একটা হতে চলছে, যেটার নাম অ্যাকচুয়ালি করপোরেট পলিটিক্স। এই করপোরেট পলিটিক্স আপনি সরকারি চাকরি করুন, বেসরকারি চাকরি করুন, এনজিওতে চাকরি করুন, এনিহোয়ার যেখানে করুন সেখানেই এই পলিটিক্সের শিকার আপনি হতে পারেন। কেননা পৃথিবীতে সবাই ব্যাকবাইটিং বা হচ্ছে আপনাকে টেনে ধরার অভ্যাসটা আছেই। এটা শুধুমাত্র আমাদের দেশে আছে এমনটা না, পৃথিবীর সব দেশেই আছে। তবে উন্নত দেশে এর পরিমাণটা অনেক কম বা তারা বেশি কর্পোরেট পলিসির দিকে মনোযোগ দেয় এবং কর্পোরেট যেই কালচার, সেই কালচারটাকে আরও বেশি ডেভেলপ করা হয়েছে, যার কারণে কর্পোরেট পলিটিক্সটা তাদের এখানে এত বেশি ইনফ্লুয়েন্স করে না। কিন্তু থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে এটা খুব বেশি ইনফ্লুয়েন্স করে। এটা যে কোনো দেশে বলেন, বাংলাদেশ, ভারত কিংবা থার্ড ওয়ার্ল্ডের যেই দেশগুলাই হোক, খুব বেশি ইম্প্যাক্ট পড়ে। এখন কথা হচ্ছে আপনি কর্পোরেট পলিটিক্সকে কীভাবে এড়িয়ে চলবেন কিংবা এর সমাধানটা কী? হ্যাঁ, এই জন্য কিছু সমাধান বা কিছু টেকনিক আপনাকে অবলম্বন করতেই হবে। প্রথম হচ্ছে আপনার কর্পোরেটের সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই ব্যক্তিটি, সে হচ্ছে আপনার বস। অর্থাৎ বসকে রিড করতে পারা। আপনি সবসময় চিন্তা করবেন যে বস কীভাবে চলে, সে কখন আসে, কখন যায়, সে কি চায়। অ্যাকচুয়ালি দেখবেন বস কিন্তু সবসময় আপনার কাছ থেকে বেস্ট আউটপুটটাই চায়, তবে সেটা তার মন মতো। এমন একটা বিষয় হলো, বস আপনার ড্রাফট রেডি করেছেন, সেটাতে কারেকশন দিল, সেই কারেকশনটা আপনার মন মতো হয়নি। এখন আপনার প্রশ্ন জাগে যে কেন আমি বসকে ইনসিস্ট করব না যে বস এটা তো ঠিক ছিল, আপনার এই লাইনটার থেকে বরং এই লাইনটা ঠিক ছিল। এইভাবে না বলে আপনি বরং বসকেই মেনে নেন। বরং আপনি কিছু সময় পরে আপনি বসকে সাজেশন দিতে পারেন যে বস, এটা একটু এইভাবে ইমপ্রুভ করা যায়, তবে আপনারটাও ঠিক আছে, সাচ লাইক that, ঠিক আছে? তো এটা একটা পয়েন্ট অবশ্যই যে আপনি বসকে রিড করবেন এবং বস যেটা চায় সেটাকে টাইমলি অন টাইম করার চেষ্টা করবেন। সেকেন্ড আরেকটা বিষয় হচ্ছে আপনার যে ওয়ার্ক এনভায়রনমেন্ট আছে, সেই ওয়ার্ক এনভায়রনমেন্টে আপনার সবার সাথে একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং তৈরি করতে হবে। এখন এই আন্ডারস্ট্যান্ডিং তৈরি করতে গেলে আপনার দুইটা সমস্যা।
এক, এই আন্ডারস্ট্যান্ডিং করতে গেলে আপনাকে হয় তার পিছনে সময় দিতে হবে, তার সাথে ভালো ওঠা-বসা করতে হবে এবং তাকে একটু পামপট্টি দিতে হবে। এখন এই সময়টাতে গিয়ে দেখা যায় যে আমরা একটু নিজের প্রতি বেশি ইয়া হয়ে যাই, ইনক্লাইন্ড হয়ে যাই যে না, আমি তো পামপট্টি দেওয়া পছন্দ করি না। আমি নিজের একটা প্রেস্টিজ ধরে রাখি, আমি আমার মতো চলবো। আমি তো কর্পোরেট যেই জব রেসপন্সিবিলিটি সেটাকে আমি সাইন করে এসেছি, অতএব আমি তার বাইরে যাব না। এরকম বিভিন্ন ধরনের আমাদের পার্সোনাল মিথ তৈরি হয় যে নিজের মধ্যে একটা ইগো থাকে। তবে আমার পার্সোনাল দেখা যে ইগো থাকা এই মানুষগুলাই একটা সময় ব্যাকবাইটিং এর বেশি শিকার হয়। কেননা তারা মনে করে যে না, আমি তো ঠিক, আমি তো আমার পার্সোনাল জব করতেছি। হ্যাঁ, আপনার জবের পাশাপাশি আপনার সেই রেসপন্সিবিলিটিটাও আছে যে আপনি আপনার পাশের কলিগকে কতটুকু ফ্রেন্ডলিভাবে নিয়েছেন। এই ফ্রেন্ডলিভাবে যদি আপনি না নিতে পারেন, তাহলে দেখা যাচ্ছে সেই কলিগটাই একটা সময় আপনার পিছনে লেগে যাবে। যে আপনি সাপোজ আপনার পাশের কলিগের বার্থডে গেল, কিন্তু আপনি কোনো রেসপন্স করেন নাই। অথবা আপনার পাশের কলিগের বার্থডেটা গেছে, আপনি সেটা এড়িয়ে চলেছেন, আপনি কোনো গুরুত্ব দেননি। ঠিক এই সময়ই ওই পাশের কলিগটা আপনার কে অপছন্দ করে চলবে। না, তাকে আমার পছন্দ হচ্ছে না, বা আপনার সব ঠিক আছে কিন্তু সে পার্সোনালিভাবে এটা নিয়েছে। এটা একটা পয়েন্ট হতে পারে। অতএব এই ওয়ার্ক এনভায়রনমেন্ট যাদের সাথে আছেন তাদের সাথে আমি বলবো যে বন্ধুত্ব করার দরকার নেই, অ্যাটলিস্ট আপনি তাদের সাথে একটা ভালো পরিবেশ তৈরি করে রাখতে পারেন। থার্ড আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে আপনি যে কাজ করছেন সেটার একটা রেজাল্ট, আউটপুট তৈরি করে আনা। এবং সেই আউটপুট তৈরি করে আনার জন্য আপনাকে হতে পারে কিছু মিথ্যা, কিছু বেশি বানিয়ে বলা, এরকম কিছু অভ্যাস তৈরি করা হতে পারে, বাট সেটা অ্যাকচুয়ালি আদৌ গ্রহণযোগ্য না। তবে আপনার সেই পরিবেশটা তৈরি করার জন্য আপনাকে কন্টিনিউয়াস কাজের প্রতি মনোযোগ দিতে হবে। হ্যাঁ, আপনি ধরুন কাজের 10 দিন ভালো করছেন না, 20 দিন ভালো করছেন না, 1 মাস ভালো করছেন না, 2 মাস ভালো করছেন না, আপনার নতুন সময় যাচ্ছে, কিন্তু আপনি একটা সময় কি হচ্ছেন, আপনি যে কাজটা জানেন সেটাকে আপনি বেশি এমফাসাইজ করতে পারছেন এবং সেটাকে আলটিমেট একটা রেজাল্ট দাঁড়া করতে পারছেন। That's the point. Third একটা পয়েন্ট হচ্ছে আপনার যে কোনো থার্ড আরেকটা পয়েন্ট হচ্ছে আপনি যে কোনো আলোচনায় নিরপেক্ষ রাখা। হ্যাঁ, আপনার এমন আমাদের দেশের যে কনটেক্সটে যদি বলি, কেউ আওয়ামী লীগপন্থী হবে, কেউ বিএনপিপন্থী হবে, কেউ নতুন দলকে সাপোর্ট করবে, কেউ নতুন মতকে সাপোর্ট করবে, কিন্তু আপনি কি করবেন? হ্যাঁ, এটা হতে পারে এটাই যে আপনার ভীষণ যেটাই থাকুক, আপনি আপনার নিরপেক্ষ থাকেন। হ্যাঁ, আপনি যদি কিছুই না করতে পারেন অ্যাটলিস্ট চুপ থাকেন। এটা একটা খুব ভালো পয়েন্ট হতে পারে। আর অন্য একটা বিষয় হতে পারে, আপনি পার্সোনালি নিজের আত্মনিয়ন্ত্রণ রাখবেন, ধৈর্য রাখবেন। এমন কোনো বিষয় আসতেছে যে আপনাকে খুব বেশি বাজেভাবে ইনসিস্ট করা হচ্ছে, আপনি সেই সময়ের জন্য ধৈর্য ধরেন। এসব বিষয় তো থাকবেই।
অন্যথায় লাস্ট একটা প্ল্যান হচ্ছে আপনি সবসময় যে কোনো সলিউশন, কাজের সলিউশনটা রেডি করে রাখবেন। ধরুন একটা নতুন প্রজেক্ট, একটা নতুন কাস্টমার আপনার ইনক্লাইন করতে ইয়া করতে হচ্ছে, অনবোর্ডিং করতে হচ্ছে, আপনি সেখানে সলিউশনটা রেডি করতে পারেন যে, এবং সেটাকে বসের সামনে তুলে ধরতে পারেন বা সবার সামনে তুলে ধরতে পারেন যে এই জিনিসটা এইটাই। অথবা ধরেন একটা নতুন প্রোডাক্ট ইম্পোর্ট করা হবে, সেটা নিয়ে সবাই একটু আলোচনা করছে, এটা প্রোডাক্ট কি, এটা এই প্রোডাক্টটা ফিজিবিলিটি নাই, আপনি সেটা নিয়ে প্রোডাক্টটা নিয়ে পার্সোনালি একটু স্টাডি করলেন এবং সেটাকে সবার সামনে তুলে ধরলেন। এই কিছু মাধ্যমে আপনি অবশ্যই পারেন আপনার ওয়ার্ক এনভায়রনমেন্টটাকে হ্যাপি এবং হেলদি রাখতে। অন্যথায় আপনার অফিস পলিটিক্সটা আপনার ঘাড়ে বর্তাবে। Thanks you, দেখার জন্য ধন্যবাদ।